রনি, এই খাড়া, এই বেটা কই যাস তুই? পলাইয়া কেটেছিস কে লিগা?
আমি যাবো, ভাল লাগে না,
এই ভাল লাগে না কে লিগা? ভাল লাগে না কোন তো লাগবো তোর লিগা। এই যে এতগুলা মানুষের কাজ বন্ধ হয়ে রইছে, ফাইজলামি পাইছস? কে লিগা কেটেছিস গা?
এমনি ভাল লাগে না,
দর্শক দেখছেন কি রকমের বেদবের বেদব, কই এমনে ভাল লাগে না। ওর লিগা আজকে সারা রাত দিন কেউ কাজ করতে পারতেছে না, একটা ব্যক্তির লিগা সবার কাজ বন্ধ। ফাইজলামি পাইছস তাই না? ভাল লাগে না কইলে হইছে, ভাল লাগে না কে লিগা এটা ক।
এমনি ভাল লাগতেছে না, গ্রাম আমার ভালো লাগে না,
একটা থাপড় মারমু, এ আবার একটা থাপড় মারমু। ভাল লাগে না, খালি ভাল লাগে না, তোর ভাল লাগে না রোগ হইছে তাই না? ভাল লাগে না সুদায়া দিমু। তোর লিগা কাজ করতে পারতেছ না, আবার বেশি কথা কস, কে লিগা যাবি কে সেটা ক।
এমনি ভাল লাগতেছে না, ঢাকা যাবো গা, ওখানে গ্রামটা ভাল লাগে না,
ও গ্রাম ভাল লাগে না, ঢাকা শহরে যাবো গা। আসল উদ্দেশ্য হইলো কি, এই যে এলো গিয়া আসল উদ্দেশ্য হইলো তুই এলো গিয়া এদিকে আয়, তুই এলো গিয়া বউ পোলা পান রাইখাইছস না, হের লিগা আসল উদ্দেশ্য এই গা, বউ পোলা হানের মায়ায় পড়া গেছস গা। বউ পোলা হানের লিগা মায়া লাগতেছে, কাজ ভাল লাগে না। বেটা কাজ আইলে পরে বউ পোলা হানের মায়া করন যাইবে না। বউ পোলা হানের মায়া যদি করস তাহলে বিয়া করছস কে লিগা, কাজ আইছস কে লিগা? তাহলে বউ ধরে বইয়া থাকতি।
এমনি খেলা আপনারা কাজ করেন, আমি জায়গা ভাল লাগে
এই কাজ করি মানে আমরা কাজ করবো কে লিগা? আমরা তো কাজ করবো তোর লিগাই তো কাজ করা হাতছ না। তুই যে এরকম নষ্টামি করতেছস, নক্কর চক্কর করতেছস, এগুলোর লিগে তো আমরা কাজ করা হাতছ না। বেটা কতগুলো মানুষ আইছে, হে কমে তোর একা একজনের মন খারাপ থাকে কারো ভাল লাগে? দর্শক আমরা এখন সবার লগে আইছে, সবার লগে হাসি খুশি থাকবো। অনেকটা মানুষ যদি মন খারাপ হয়ে থাকে তাহলে কি ভাল লাগে? বেটা কেন সমস্যা হয়েছে?
না, এমনি ভাল লাগে না।
আমার মনে হয় কি দর্শক ওর টাকার সমস্যা হয়েছে, এর লিগে ওর মনটা খারাপ। বউ পুলানে মনে হয় কে চাইছে, কে দিতে পারতেছে না, বউ পুলানে মনে হয় কিছু কইছে, এর লিগে ওর মনটা খারাপ। কি সত্যি কইছি না?
হ্যাঁ সত্যি।
তাহলে দর্শক রে কর,
হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। তো আসলে আমি যেতে লইছি গিয়া ভাল লাগতেছে না। আর দ্বিতীয় কথা হয়েছে গিয়া ওগরে আমার বউ আর বাচ্চারা ঢাকা দেখেছি, এর লেগে আরো ভাল লাগছে না, এর জন্য আমি যাইতে চাইছি গিয়া, এর লেগে রিমু খেলা বাধা দিছি।
এর লিগে বাধা দিছে। দর্শক দেখছুন তাও কথা লুকাইলো, কইলি না কে যে দর্শক রে কইলি না কে যে বউ পুলানে আমার টেয়া চাইছে, এখন আমি সময় মতন টেয়া দিতে পারতেছি না, এর লিগে এলো গিয়া কি আমার মন খারাপ, বউ পুলানে আমার জারি দিছে। বেটা মিছা কথা কস। কাজে আইছে মাত্র 2 দিন হয়েছে, 2 দিন কাজে পরের দিন যদি টেয়া চাই কেউ টেয়া দিব? একদিন তো লসই করে লাইছে। আপনারাই কোন কাজে যদি আপনাকে কাজ কেউ যদি আপনারা যদি কাজ আনুন কাউরে, হ্যাঁ যদি একদিন কাজ করে পরের দিন কাজ না করে তাহলে আপনি টাকা দিবেন? জীবনেও টাকা দিবেন না। তাহলে ওরে কি টাকা দিব? ও কাজ করছে মাত্র 2.5 দিন, 3 দিনে টাকা যাইতেছে, তাই দিব মানুষে? তোর লিগে তো হারা দিন আঙ্গ মাটি।
রিমু খেলা কাজ করেন আপনারা, আমি যাই, আমার ভাল লাগে না।
এই যে একটা থাপড় মারমু, কাজ করি মানে আমরা একসাথে আইছি, একসাথে ঢাকা যামু, আর এখন আমাগুলোকে তো কাজ করতে হইব, ফাইজলামি করা যাইব না। চুপচাপ রুমে যাইয়া এইগুলা ব্যাগ ট্যাগ থুইয়া তারপরে ই কর, লো লো। দর্শক কিভাবে মানুষকে মানে ফিরাইতে হয় আমাদের থেকে শিখবেন।